স্বপ্নে নিজের স্ত্রীকে অন্য কোথাও বিয়ে হতে দেখলে অথবা নিজের স্বামীকে অন্য কোথাও বিয়ে হতে দেখলে এই স্বপ্নের ব্যাখ্যা কি, এই স্বপ্ন কিসের আলামত বহন করে? আমাদের মধ্যে অনেকে এরকম স্বপ্ন দেখে যে স্বপ্নের মধ্যে তার স্বামী আরেক জায়গায় বিয়ে হয়ে যাচ্ছে, আবার অনেক ভাই স্বপ্ন দেখে তার স্ত্রীর আরেক জায়গায় বিয়ে হয়ে যাচ্ছে। বলে হুজুর এই স্বপ্নের ব্যাখ্যা কি হতে পারে, এটার কোনো ব্যাখ্যা আছে কিনা? মনে রাখবেন, dream is not a silly matter in Islam. ইসলামের স্বপ্ন কোনো খেলতামাশার বিষয় নয়, স্বপ্নের একটা ভ্যালু রয়েছে। এবং কি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন যে নবুয়তের ছেচল্লিশ ভাগের এক ভাগ হচ্ছে একটা সত্য স্বপ্ন। এবং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো জানিয়েছেন, লাম ইয়াবকা মিনান নবুওয়াতি ইল্লাল মুবাশশিরাত, আমার উম্মতের জন্য নবুয়তের কোনো কিছু আল্লাহ রাব্বুল আলামিন অবশিষ্ট রাখেন নাই, শুধুমাত্র মুবাশশিরাত ছাড়া। সাহাবা একরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ মুবাশশিরাত কি? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, আর রুইয়া সলিহা, আমার উম্মত যখন দিক নির্দেশনা আল্লাহ রাব্বুল আলামিন আমার উম্মতকে দেওয়ার প্রয়োজন মনে করবেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন সত্য স্বপ্ন, সুন্দর স্বপ্ন দেখাইয়া তাদেরকে দিক নির্দেশনা দিবেন। আল্লাহু আকবার। সুতরাং স্বপ্নের একটা ভ্যালু রয়েছে। মুহাম্মদ ইবনে শিরিন রাহিমাহুল্লাহ তিনি ছিলেন স্বপ্নের অন্যতম একজন ব্যাখ্যাকার। তিনি তার কিতাবে এই স্বপ্নের মধ্যে বিয়ে দেখা এটাকে একটা পজিটিভ আলামত হিসেবে নিয়ে এসেছেন। দেখেন, আপনার অনেক সময় হয় কি, অনেক মহিলারা সব সময় স্বামীকে নিয়ে টেনশন করে যে আমার স্বামী অন্য কোথাও বিয়ে করে ফেলে কিনা, অথবা আমার স্বামী কত কি ভালো অবস্থায় আছে কিনা। এই টেনশনের কারণে অনেক সময় অনেক মহিলা রাতের বেলা এরকম স্বপ্ন দেখে। তবে স্বপ্নে বিয়ে দেখা এটা সৌভাগ্যের লক্ষণ, ভবিষ্যতে আল্লাহ রিজিক বাড়াচ্ছেন এরকম কিছু আলামত বহন করে। এবং যদি আপনার স্বামীর বিয়ে দেখেন, এটাকে খুব বেশি নেগেটিভভাবে নেওয়ার কিছু নাই। আবার যদি স্ত্রীর বিয়ে দেখেন, এটাকেও খুব বেশি নেগেটিভভাবে নেওয়ার কোনো কিছু নাই। তবে একটা জিনিস মনে রাখবেন, স্বামী স্ত্রী একজন আরেকজনের যেহেতু যত্ন নিতে হয়, কেয়ার নিতে হয়, এটা একটা মহাব্বতের সম্পর্ক। আপনি আপনার স্ত্রীর যখন যত্ন কম নিচ্ছেন, এরকম কোনো কিছু যদি মনে হয়, তাহলে বুঝবেন হয়তো এই স্বপ্নের মাধ্যমে এরকম হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ইশারা করতেছেন, অথবা আপনার দ্বারা আপনার স্ত্রীর জুলুম হচ্ছে, আপনার স্ত্রীর সঠিক অধিকার পাচ্ছে না, এরকম কিছু যদি হয়, এটার মাধ্যমে আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন সতর্ক করছেন। অথবা আপনি আপনার স্বামীর কোনো না কোনো হক নষ্ট করতেছেন, স্বামীর আপনি যত্ন নিচ্ছেন না, এরকম কিছু যদি থেকে থাকে, হয়তো বা এটার মাধ্যমে আল্লাহ এই ইশারা করতেছেন। সুতরাং এরকম স্বপ্ন দেখলে ঘাবড়ে না যেয়ে দুই রাকাত নামাজ আল্লাহর জন্য আদায় করবেন। আদায় করে আপনি আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ এই স্বপ্নের ভালো দিক আমাকে দান করেন, আর এই স্বপ্নের খারাপ দিক থেকে আল্লাহ আপনি আমাকে বাঁচিয়ে দেন। ইনশাআল্লাহ এই স্বপ্নের মাধ্যমে কোনো না কোনো ভালো দিক আল্লাহ আপনাকে দিয়ে দিবেন।